ওই যে একটা দুধ বাইর করছো না, আর একটা দুধ বাইর করো, তাই বাইরে লয়ে যাবা।
নুনু কান্দিস না।
আরে একটু আস্তে আস্তে, ছিঁড়ে পড়ে যাবে তো। আরে বাল ছিঁড়ে, চিৎকার করো কেন? পুলিশ মামা প্রমাণ চাইছে, আমি প্রমাণ দিমু। এই যে প্রমাণ।
তোরে ছাড়া কাটে না দিন, কাটে না রজনী।
হয়, এটা আমি ভালো করে জানি। এখন আমাকে ছাড়া তোমার ভালো দিন কাটে না, কিন্তু কেন কাটে না এটা কি জানতে পারি?
আপনাকে আমার ভালো লাগে।
আরে বাল ছিঁড়ে, আমাকে তোমার ভালো লাগতে পারে, কিন্তু তোমাকে তো আমার ভালো লাগে না। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন ভালো। এটা সিরা টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি রনি।
What?
আরে এখানে what what করার কোনো কিছু নয়, আগে শোনো আমি কি বলি। তোমাকে আমার কেন ভালো লাগে না?
ঠিক আছে।
কারণ তোমার চরিত্র ভালো না, আর তুমি তো দুধের ব্যবসা করো, তাই তোমাকে আমার ভালো লাগে না। আরে বাল ছিঁড়া, এবি চিৎকার করে পাগলার মতো।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আরে পুলিশ মামা, আমার কাছে প্রমাণ আছে, আমি প্রমাণ ছাড়া কথা কই না। এই যে এখনই প্রমাণ দিচ্ছি। আরে বাল ছিঁড়া, চিৎকার করো কেন? পুলিশ মামা প্রমাণ চাইছে, আমি প্রমাণ দিমু। এই যে প্রমাণ। আরে একটু আস্তে আস্তে, ছিঁড়ে পড়ে যাবে তো।
আরে একটু আস্তে আস্তে, ছিঁড়ে পড়ে যাবে তো।
मजा आया।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর খালি তোমার দুধের ব্যবসায় না, তুমি হরেনও বেশি বেশি বাজাও, তাই আমি তোমাকে ভালোবাসতে পারবো না। তুমি যদি হরেন কম করে বাজাতে পারো তাহলে আমি তোমাকে ভালোবাসতে পারি।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আরে পুলিশ মামা, তোমার এখনো বিশ্বাস হয় না? এই যে প্রমাণ।
বিহা করে গাড়ি লিব, হরেন বাজাবো, হরেন পক ও হরেন পক।
বুঝো না এই ব্যাপারটা?
কি এখন বিশ্বাস হয়েছে?
আহ, কবে যে বাইরে লমু হে চিনতে চিনতে মোটা হয়ে গেলাম গা।
আহারে যেটা বুয়া আমার, তুমি বাইরে লোবা তাই আমারে কো না, আমি বুদ্ধি দেই তাই বাইরে লোবা।
ঠিক আছে।
ওই যে একটা দুধ বাইর করছো না, আর একটা দুধ বাইর করো, তাই বাইরে লয়ে যাবা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই নিয়ে কেউ সিরিয়াসলি নেবেন না, এন্টারটেইনমেন্ট হিসেবে বানানো। আর ভিডিওটা কিরকম হলো কমেন্ট করে জানা দেবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।